বলছি তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি? হুম, বাড়ি নেই? তো তুমি এখানে কি করো?
বল, কিছু বলতে পারে না, এই মুখে ঘা মারবে, এই মারবে।
কিছু বলতে পারো না? তুমি মারপিট করো?
না, নিজে নিজে কাউকে মারবে না,
তো তুমি নিজেকে নিজে মারো? তুমি না, তুমি কোথা থেকে এসেছো বলতে পারো না?
নিজে নিজে করে। প্যান্ডেল।
ব্যান্ডেল। বাড়িতে কে কে আছে? কেউ নেই? তো তুমি কি খাওয়া দাওয়া করো? এর মধ্যে কি? এর মধ্যে এর মধ্যে তো কিছু নেই। সকাল থেকে কেউ টাকা পয়সা কিছু দেয়নি তোমাকে? কেউ দেয়নি? সকালে কি খেয়েছো? মানে উনি খায় কোথা থেকে? মানে যে যা দেয় সেখান থেকে।
বলুন, এই যে অসহায় না, না চাই না কারো কাছে।
উনি তো ভিক্ষা করেও খেতে পারেন। চাওয়ার তো তুমি সে ভিক্ষা করে পয়সা কই? তুমি নাকি এক গাদা পয়সা নিয়েছো, সে কই পয়সা নেই?
এলে সব খেপা দুপুর মতন নিয়ে আসে, তারাই আবার পয়সা নিয়ে নেয়।
পয়সা দেয় আবার ওনার থেকেই নিয়ে নেয় সবাই লুটপাট করে।
ওনার কাছ থেকে আবার সেরকম মানুষ এসে নিয়ে নেয়।
তো তোমার থেকে যে পয়সা নেয় তুমি কিছু বলো না? তোমার থেকে যে লুটপাট করে পয়সাগুলো নিয়ে নেয় তুমি কিছু বলো না কেন? চোখে দেখতে পাও?
এলো।
হাঁটাচলা করতে পারো? আমি যে কথাগুলো বলছি তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ, কথা বলতে পারছো না? কথা বলতে সমস্যা হয়? কি হয় কি হয়? কথা আওয়াজ বেরায় না? সকালে কি খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খাওনি? এখন ভাত খাবে চলো, এখন ভাত খাবে চলো, চলো এখানে চলো, এখান থেকে ভাত খাবে চলো,
আমি তোমাকে দেখেছি।
চলো এখানে চলো। হাঁটতে পারো? হাঁটতে পারো? হ্যাঁ চলো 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 এখানে চলো, এখান থেকে ভাত খাবে। বাইরে বসে
বাইরেই বসে খায়।
এইটা এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এইখানে বসো, এখানে বসো, এখানে বসাবো? হ্যাঁ, ওইখানেই বসে থাকে। উনি তো কথাই বলতে পারে না, তো কথা বলবে কি করে? হ্যাঁ, কথা বলতে কষ্ট হয়, শ্বাস চড়ে না তো? এমনি আগে পরে কিছু হয়েছিল তোমার? কোনো কিছু শরীর খারাপ করেছিল না? তুমি শুরু থেকেই কথা বলতে পারো না? শুরু থেকেই কথা বলতে পারো না? তো তুমি এখানে যে থাকো, তোমার পরিবার থেকে কেউ খুঁজতে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে নেই?
হুম, ভাত ভাত মাছ খাবে না মাংস খাবে? মাংস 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 খাবে? মাংস খেতে পারবে তো? দাঁত নেই, তাহলে মাংস কি করে খাবে? হ্যাঁ, এদিকে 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 এদিকে, ওই যে ওই পাশে ওই পাশে নাকি খায় আছে। গরম গরম, হাত দিও না। এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, না এখানে বসো, এই এইদিকে দাও, এইদিকে হাত দাও, এইদিকে হাত দাও, ভালো করে হাত দাও, হাত দাও ভালো করে, এক হাত দাও, এক হাত দাও, এক হাত ভালো করে দাও। এদিকে সরে আসো, এইখানে দাও, এদিকে সরে আসো। কিছু খাওনি? তোমার খিদে পায়নি? খিদে পেয়েছে? কষ্ট হচ্ছে? এটা হচ্ছে সবজি আর এটা হচ্ছে মাংস। এই নাও, আগে এটা খেয়ে নাও, আগে এটা খেয়ে নাও। ধরো গরম গরম গরম, দেখো গরম, দেখো আস্তে আস্তে।
গাড়ি সংখ্যা এক তিন শূন্য তিন এক আট হাওড়া জয়নগর এক্সপ্রেস প্ল্যাটফর্ম ক্রমাঙ্ক অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন শূন্য তিন এক আট হাওড়া জয়নগর এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে।
এর মধ্যে জল ঢেলে দেবো?
আস্তে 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 আস্তে। এখনো কিছুই খাইনি, শুধু চা খেয়েছো। এরকম করে বসো তাহলে খেতে সুবিধা হবে। এরকম করে বসো। হ্যাঁ হ্যাঁ, পা পা এরকম করে, এরকম করে দেখি দেখি পা এরকম করে, হ্যাঁ এরকম করে বসো, এরকম করে বসো, হ্যাঁ খেতে সুবিধা হবে। এখন ভালো লাগছে? খিদে পেয়েছিল খুব তো। তুমি কারোর কাছে বলোনি যে তোমার খিদে পেয়েছে? কারোর কাছে বলোনি? কতটা খিদে নিয়েছিল। দাদা এই নাও, খাও এবার খাও। দুটো হাড় দিয়ে দিয়েছে, উনি তো হাড় চিবোতে পারে। ভালো হয়েছে? ভালো লাগছে? পেট ভরেছে? আস্তে আস্তে আস্তে। তোমার কি এরকম হয় খেতে খেতে? তাড়াহুড়ো না, আস্তে আস্তে খাও, খেয়ে নাও খেয়ে নাও, আস্তে
Two trains will be passing from.
আস্তে আস্তে। তাড়াতাড়ি করে খেলে পরে গলায় বেঁধে যাবে, তাই না? হুম, ঠিক আছে, আস্তে আস্তে খাও। কালকে কখন খেয়েছো ভাত? দুপুরে? রাত্রে খাওনি? তুমি রাত্রে ভাত খাওনি? তুমি কারোর থেকে কিছু চাও না কেন? না চাইলে হবে? লোকে বুঝবে তোমার খিদে পেয়েছে? বুকের মধ্যে কষ্ট হয়। যখন তুমি কথা বলতে পারবে না তখন শুধু এরকম ইশারা দিয়ে বলবে আমার খিদে পেয়েছে। হ্যাঁ, লোকেরা বলবে যে আমার খিদে পেয়েছে, টাকা চাইবে না, বলবে আমার খিদে পেয়েছে।
আস্তে আস্তে পেট ভরেছে? আর দেবো? এখন থেকে সবার কাছে খাবার চাইবে, ঠিক আছে? পয়সা যখন তোমার থেকে সবাই লুটপাট করে নিয়ে নেয়, তাহলে পয়সা চাইবে না, সবাইকে বলবে আমাকে খেতে দাও। তোমার খাবারটা তো আর কেউ নেবে না জোর করে। পয়সা নিলে, পয়সা তোমাকে দিলে পরে সবাই পয়সাগুলো জোর করে নিয়ে যায়, তুমি কিছু বলতে পারো না, তাই না? তাহলে তুমি খাবার রেখে দিলে তোমার কাছ থেকে খাবার কেউ নেবে না, তোমার যখন খিদে পাবে তখন তুমি খাবারটা খেয়ে নেবে, বুঝলে দাদু? যে পয়সা দিতে আসবে তোমাকে বলবে আমাকে পয়সা দিতে হবে না, আমাকে খাবার কিনে দিয়ে যাও। তোমার ব্যাগের মধ্যে খাবার থাকলে যখন তোমার খিদে পাবে আস্তে আস্তে তুমি খেয়ে নেবে। তুমি কিছু বলো না যখন তোমার থেকে টাকা নিয়ে যায় লোকে? কেন তুমি দাও কেন? ও ব্যাগের থেকে নিয়ে চলে যায়। তুমি বারণ করো না, নিও না, বারণ শোনে না। এখানে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, ভালো করে দাও। একটুখানি জল দাও।
Howrah Bardhaman local is arriving on platform number one.
ও দাদু, আমি এবার আসি, হ্যাঁ?
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট দুই চার আট হাওড়া বর্ধমান লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর তোমাকে আমি যেটা বললাম মাথায় রাখবে, তোমাকে যদি কেউ কিছু দিতে যায় তুমি সেটা এই থাকো, আমার দিকে থাকো, কেউ পয়সা দিলে নেবে না, বলবে আমাকে খাবার কিনে দাও, আমি খাবার নেব।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ दो सात आठ हावड़ा बर्धमान लोकल प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है।
কারণ পয়সা দিলে তো তোমার কাছে থাকে না, সব তো নিয়ে নেয়, ঠিক আছে? তাহলে আমি আসি, হ্যাঁ?
For the kind attention of the passengers, Bardhaman local is arriving on गाड़ी संख्या तीन सात आठ एक पर आ रही है।
আশীর্বাদ করবে, হ্যাঁ? যাবে? এইখানে থাকবে? তাহলে আমি আসি। আমার মাথায় হাত রাখো। হুম, আসি, টাটা। হুম।